Good morning. এদিকে সব ভোটের তামঝাম শুরু হয়ে গেছে। এই যে আমাদের বাড়ির এখানটা করেই বলেছিলাম কালকে, এখানটা আর কি সব ওই ভোটের কাগজ টাগজ, তাই না? কাল রাত্রে একটাতে ঘুমিয়েছি, আর ঘুমানোর পরে সকালে ছটায় অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু অ্যালার্ম বেজে বেজে গিয়ে আমি মনে হয় উঠলাম তখন ছটা কুড়ি মনে হয়, মানে অ্যালার্ম বেজে যাচ্ছে, আমার ওঠার ক্ষমতা নেই। রাত্রে ঘুমটা যদি মানে ফ্রেশভাবে না হয় না, পরের দিন দেখবেন উঠতেও মন করে না, খুব একটা মানে একটা ঝিমুনি ঝিমুনি একটা ভাব লাগছে। তো আমরা এখনো দিইনি, আমরাও যাবো একটু পরে। এখন বাজে হচ্ছে ওই সাতটার মতো এরকম হবে। আমার না যেদিন কাজ করার একদম এনার্জি পায় না, সেদিন গিয়ে ফটাফট স্নানটা করি না, স্নান করে নিলে দেখবে একটা ফ্রেশ ফিল হয়। আর আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা রয়েছে, বেশ হালকা হালকা হাওয়াও দিচ্ছে, এখানে দাঁড়িয়ে রয়েছে। তো চলুন আগে যাই, আর গিয়ে হ্যাঁ একটা জিনিস আপনাদের দেখাই। আমাদের গাছের প্রথম মানে পাকা আম, মানে ফার্স্ট যে আমটা পেকে আর কি পড়েছে। এর আগে তো টুপটাপ টুপটাপ ওই কাঁচা আমগুলো পড়তেই থেকেছে, আর আমগুলোতে না পোকা হয়ে গেছে আমাদের। এই যে আমাদের বাড়িতে পুদিনা পাতার গাছ লাগিয়েছিল, তো এখন দেখুন হয়ে গেছে, হয়ে যাবে গাছগুলো সবই। এটা কি গাছ কি জানি, টমেটো বা বেগুন, আমার ঠিক বুঝতে পারছি না, তবে যাই হোক টমেটো হবে বা বেগুনের গাছ এটা। আর এখানে সব বাবা প্রচুর গাছ লাগিয়ে রেখেছে। তো এই টবগুলো আমার প্ল্যান ছিল ছাদে নিয়ে যাব, কিন্তু এখন যা রোদ গরম, নিয়ে গেলে খারাপ হয়ে যাবে, যদি একদিন কোথাও যাই জল না দিতে পারলেই খারাপ হয়ে যাবে। তো এখন আসলাম আমি ঠাকুরের জন্য ফুল তুলে নিয়ে যেতে। আগে তো ফুল কিনেই আনা হতো, তবে এই গরম পড়ার পর থেকে না এই ফুল গাছে প্রচুর রয়েছে, তো বাবাকে মানা করলাম যে সকালবেলায় তুলে নিলেই হলো। এই যে আমাদের গাছের আম, এখান থেকে খুব বেশি ডিফারেন্স না, দাঁড়িয়ে আর কি হাত বাড়ালেই পাওয়া যাবে। বাবা ভোটার কার্ডটা চাইলেন, বললেন যে একটা স্লিপ দেয় না, ওই স্লিপটা দেবে আর কি, তো নিয়ে রেখে দেবে। আমার ঠাকুর পুজোটা হয়ে গেলে এসে আমরা যাবো ভোট দিতে। আর মামা এখন ঘুমাচ্ছে, এসে ওকে ডাকবো। ঠাকুরের বাসন আমি ছাদেই ধুই, কিন্তু যেদিন লেট হয়ে যায় সেদিন আর ইচ্ছে করে না আজকে ছাদে গিয়ে ধুই, পুরো ভাজা বানিয়ে দেবে আমার ছাদে। কীরকম রোদ দেখেছেন সকালে, তাও এখন কটা বাজে, সাতটা সাড়ে সাতটা হয়তো হবে, টাইমটা দেখিনি। প্রথম ফল বলে কথা, প্রথমে গোপালকে দিই, তারপর আমরা খেয়ে টেস্ট করব। ওই যে বালিশ ছেড়ে পাঁচ বালিশ এসে ঘুমিয়েছে, তো যতক্ষণ না আমি ডাকবো ততক্ষণ অবধি উঠবেই না, তাতে বারোটা একটা বেজে যাক না কেন। ও গুড়গুড়ি, ও গুড়গুড়ি, উঠবে না এখন, তো ভালো করে নড়ি নড়ি না। এই মিচকি হাসি, এ মিচকি হাসি আমি দেখতে পেয়েছি, মিচকি হাসি, হ্যাঁ মিচকি হাসি, মিচকি হাসি, মিচকি পুরি, মিচকি পুরি, মিচকি পুরি, পিচকি পুরি, পিচকি পুরি, মিচকি পুরি। উঠে পড়ো, উঠে পড়ো, অনেক লেট হয়ে গেছে, চলো ভোট দিতে যাবো। Vote, vote, তুমি ভোট দেবো না? ভোট ডোনা আবার বলেছে কি কি পরে যাবো গো তুমি?
পিছনে শাড়িটা
পিসিমণি দিয়েছে শাড়িটা,
এই পিছনে জামাটা,
পিসিমণির জামাটা। তাই আমি বললাম পিসিমণির জামা পরে যেতে হয় না, এটা ভোট, এটা ভোজ নয়। তা বলছে তাহলে আমি লেহেঙ্গাটা পরে যাবো, আর নাহলে আমি শাড়ি পরে যাবো। বললাম এটা বিয়ের বাড়ি নয়, এটা বিয়ের বাড়ি নয়, এটা ভোট দেওয়া। তো মাম্মা মামি রেডি? তো এই যে গরম পড়ছে, সাহস পেলাম না, ছাতা নিয়ে যাচ্ছি, যা গরম। তুমি ভোট দেবে ডোনা? ব্যাগ একবার ধরো, ব্যাস চলো।
ঠিক আছে।
হুম, তুমি ভোট দিয়ে দিয়েছো? দেখি দেখি। হ্যাঁ তুমি ভোট দিয়ে দিয়েছো? হ্যাঁ চলো চলো, তুমি তাড়াতাড়ি চলো, আগে চলো, তাড়াতাড়ি চলো।
Vote করে দিয়েছি বাবা, ভোট দিয়ে দিয়েছে।
ও একে ডান হাতে দিয়েছে, আমাদের বাদ, ওই জন্য তোকে ডান হাতে।
হ্যাঁ
আমি দুটো দিয়েছি, বলে তো আমি দুটো দিয়েছি।
এই জন্য আমাকে দুটো হাতে।
বুঝেছিস? চল কি আলো।
কে
কখন হবে?
ভোট হয়ে গেল, এটাই ছিল ভোট, ভোজ না। ওই যে আমাদের বাড়ির বাইরে ওখানটা করে আর কি স্লিপগুলো দিচ্ছে। আসো আসো মামা, চলো আসো, চলো। ভোজ হয় না, এটা একটা কাগজে আঙুলে দিল না দাগটা, এ তোমার কানেরটা খুলে গেছে রে, পালে ওই আঙুলে শুধু দাগটাই, তাই আর কিচ্ছু হয় না। পালে এসো, পালে এসো, গরু পালে এসো। হ্যাঁ শুধু এই আঙুলের জন্যই যেতে হয়। কি হয়েছে?
দিদি আমাকে শুধু আমলের ডাক দিয়ে চলে আসলো, আমার খুবই বিরক্ত লাগছে, বাইরে থাকলে ভালো লাগে।
আচ্ছা তোমার খুব বিরক্ত লাগছে শুধু আঙুলে দাগ দিয়ে চলে আসলে তার জন্য? হুম, তুমি কি ভোজ খেতে? হ্যাঁ বাইরে থাকতে বেড়াতে দিয়ে ভোজ খেতে? হ্যাঁ না, এটা আর কি ভোট, এরকম যায় দিয়ে একটা সুইচ টিপতে হয়, তারপরে এমনি করে আঙুলে দাগ দিয়ে দেয়, বুঝেছো? তো তুমি তো ছোটো না, এই জন্য তোমাকে এখন সুইচটা টিপতে দিল না, তোমার আঙুলে একটা দাগ দিয়ে দিল। তোমার ডান হাতে আঙুলে দাগ দিয়ে দিয়েছে, আমাদের বাঁ হাতে। খুলে গেছে, দেখি দেখি দেখি, ওটো ওটো কানেরটা খুলে গেছে। হুম মনে নেই, এই যে কানের খুলে গেছে। তো ফার্স্ট টাইম ভোটের এক্সপিরিয়েন্স। তো এটা ফার্স্ট বলতে গেলে এর আগে আমি একবার দিয়েছিলাম, সেটা ক মাস আগে হয়তো হবে, মানে এক বছরের আগে বা কি একটা রাজ্যসভা লোকসভা, আমার ঠিক ভোটের ব্যাপারে আইডিয়া নেই। আগে যেটা কিছু মাস হবে বা এক বছর হয়তো হবে, তার আগে যেটা হয়েছিল, তো সেই টাইমে আর কি আমি ভোটটা দিয়েছিলাম। তো এটা হচ্ছে সেকেন্ড টাইম। তো এই ভোটটা আবার অন্যরকম কিছু একটা বলে। তো যাই হোক, এই ভোটটা আজকে এটা ফার্স্ট টাইম কি রাজ্যসভা বা লোকসভা, যাই হোক। আর এর আগেরটা সেটা ছিল প্রথম, মানে প্রথম জীবনে প্রথম ভোট ওটাই ছিল। তা ওটা ছিল কাগজে করে, আর এটা হচ্ছে ওই সুইচ টিপে। তো যাই হোক, দিলাম। তা আমাদের এখানকার পরিবেশ বেশ শান্তশিষ্ট। তো সত্যি বলতে ভোট শব্দটা শুনলেই না আমার কিন্তু ভীষণ ভয় লাগে। তো ওদিকে তো মানে আগে হতো, এইবার বা এইসব দু তিন বছর মানে দু বছর হয়তো শান্ত শান্ত কিছুটা রয়েছে, কিন্তু আমাদের আশপাশগুলোতে মার্ডার এটা ওটা এসবগুলো হতেই থাকে। তো এবারও হয়েছে, কেতুগ্রাম ওই সাইডে কোথায় একটা মার্ডার হয়ে গেছে। মানে এই জন্য ভোট শব্দটা শুনলেই না আমার তো ভাই ভয়ই লাগে। পরিবেশ বেশ শান্ত, আগের বারও দিয়েছিলাম, আগের বারও বেশ শান্ত, এবারও বেশ শান্তশিষ্ট। আমাদের ওখানেও বললো এবার ঠিকঠাকই ছিল। আর মাম্মাম তো ভেবেছিল ও ভোজ খাবে, বলছে এক্ষুনি গেলাম এক্ষুনি চলে আসলাম, শুধু আমুল। তো ও আর কি আঙুল বেরোয় না, তো বলে আমুল, আমুলে শুধু দাগ দিতে গেছিলাম। কি বলছে শোনা, তুই ভোজ খেতে? হ্যাঁ এই মনে হচ্ছে ও আমার বেশ, তুমি তুমি ভোজে কি খাবে বলো, আমি তোমাকে বাড়িতে ভোজ করে দেবো আজকে, ঠিক আছে? হ্যাঁ তুমি খেতে যে তোমার শুধু আমুলের দাগ দিয়ে দিয়েছে, খুব দুষ্টু না ওরা? হ্যাঁ বেশ, কাঁদে না।
রান্না করবে আর
তুমি কি খাবে বলো আজকে?
খিচুড়ি, বিনস, হ্যাঁ,
বিনস, আচ্ছা আর কি?
আর পটল, আর একটু ভাত বানিয়ে ভাত, হ্যাঁ,
হুম আচ্ছা আর কি? একটু ভাত খাবে? আচ্ছা বেশ, আর কি?
আর কিছু না।
আর কিছু না, শুধু পটল বিনস আর খিচুড়ি আর ভাত, এইটুকু দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ,
বেশ, তোমাকে আমি আরো ভালো করে খিচুড়ি দিয়ে সব বানিয়ে দেবো, ঠিক আছে?
সেন পারবে।
হ্যাঁ সেন্ট পাবে না ওরা, সেন্ট পাবে, ওদেরকে দেবো না। বেশ, তোমাকে ভোজ দেয়নি? হ্যাঁ বেশ বেশ, না ভোজ খেতে বেচারি। এই আমটাকে এইমাত্র গাছ থেকে পেড়ে আনলো, এই যে সাইজটা বুঝতে পারছেন, বেশ ভালোই মোটা। অন্য অন্যবার আরো মোটা হয় আর আরো অনেক আম হয়, এবার সেরকম কিচ্ছু হয় না, তাতে আবার ডোনা। তো আজকে ব্রেকফাস্ট বলতে গোটা মুগের ডাল সিদ্ধ করেছিলাম, ওটাতে আর কি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া। যেদিন আমার মানে লেট টেট হয়ে যায় না, সেদিন আমি এরকমই করে দিই, ওই ডাল টাল সিদ্ধ, গোটা মুগ, তারপরে ওই গোটা মুসুরি, ওসব ডালগুলো সিদ্ধ করে দিই। আর বাবা যেহেতু রুটি খান, তো তো রুটির সঙ্গে আর কি ডালটা হলে ভালো হয় আর কি, দাঁতের সমস্যা আছে। তো বাসি রুটি নাকি সুগারের জন্য খুব ভালো, তো বাবা আর কি রাত্রের রুটি রেখে দিয়ে ওটা সকালেই খান। আর এই যে ডালটা, ডালটা দিয়ে আসি নিচেতে। কে?
এর নাম কি অনিশা? অনি, অনি,
অনিশা। আর ওর নাম কি?
অনিশা।
অরেশা। তো মামামকে এইমাত্র স্নান টান করিয়ে দিলাম, তো স্নান করানোর পরে নিয়ে বসে গেছে। ব্যাস ওর ছাড়, এগুলোকে ছাড় সারাদিন মানে এগুলোকে মানে পারে তো মানে দিন রাত শোবে যখন আমাকে জড়িয়ে ধরবে, সঙ্গে মাঝখানে আবার এই দুটোকে ঢোকাবে। আমার যে কিরাক ধরে, আমি আগে এগুলোকে সরা, তাহলে আমাকে জড়িয়ে ধরবে, আর নাহলে ধরবে না। এই কি আসো, ভিডিওগুলো আসতে একটু মানে লেট হয়ে যাচ্ছে, টাইম টু টাইম আমি দিতে পারছি না, তবে চেষ্টা করবো যে টাইমটা এবার আমি রেখেছি, মানে ডেট ইয়েগুলো বারটা ঠিক করেছি, তো সেই অনুযায়ী আমি এবার ভিডিওগুলো পোস্ট করবো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা বানাতে বানাতে একটা কথাই বলবো, ভালো লাগলে প্লিজ একটা লাইক, যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিন। তো আপনাদের লাইক আর কমেন্ট এইগুলোই আর কি আমাদের খুব বেশি উৎসাহিত করে। আগে আপনাদের দেখায় মেঘের অবস্থাটা, একদম পুরো মেঘলা হয়ে গেছে ওয়েদার। এই জানলাতে তো এমনিতেই নেট লাগানো রয়েছে, তো এই কারণে ভালো বোঝা যাচ্ছে না এখান থেকে, কিন্তু বাইরে আর কোনো সূর্যের আলোই নেই, পুরো মেঘলা, সঙ্গে মেঘও ডাকছে। আর লোকজনের অনেক ভিড় টির। এখন আমরা যে টাইমটা গেছিলাম সেই টাইমটা ভালোই ফাঁকা ছিল, সকাল সকাল তো। আর এই যে মেঘটা দেখতে পাচ্ছেন কি খোলা, একদম পুরো অন্ধকার, দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে এরকমই মেঘলা মেঘলা ওয়েদার। তো এরকম যদি ওয়েদার করে আর বৃষ্টি শুরু হয়ে যায়, তাহলে মাম্মামের ওই খিচুড়ির প্ল্যানটাই ভাবছি সবার জন্য করে নেবো নাকি। তো দেখা যাক, যদি বৃষ্টি মনে হচ্ছে তো হবে, কিন্তু অন্যদিনও হয় এরকম প্রচুর মেঘ ডাকে বৃষ্টি, মানে হাওয়া হাওয়া চলে আসে ঝড়টার মতো, তারপরে আর বৃষ্টি হয় না। আর এত গরম না কলকাতায়, ও যারা আছে তারাই বুঝছে। আর হ্যাঁ, একটা ব্যাপার আমার প্রচন্ড আফসোস লাগছে, ভাই তো বলে দিচ্ছে গরমে আমি তোদের বাড়ি যাবো না, তোমার তোদের বাড়ি যাওয়ার জন্য একদমই বলিস না। তো একটা ব্যাপার প্রচন্ড আফসোস লাগছে, তো কালকে যখন আমরা পার্ক থেকে আসছিলাম না, টোটোয় যখন উঠছিলাম, ঠিক সেই টাইমে আমার একটা বান্ধবী শিল্পা, ওকে হয়তো আপনারা দেখেছেন গাজন টাজন এসব ভিডিওতে। তো শিল্পার বরের এখন ভোটের ডিউটি আছে, তো ছ দিন ধরে শিল্পার বর আছে ওই লাল বাবা কলেজটা, যেটা বেলুড় মঠের ওইখানটা করে, তো ওখানে ডিউটি আছে, ওই লাল বাবা কলেজেই রয়েছে। ছ দিন ধরে আর ওর খেয়াল ছিল না, তবে কাল না সরি আজকে, হ্যাঁ আজকে রাত অবধি থাকবে, কাল সকালে চলে যাবে। তো এখন গিয়ে কালকে রাত্রেও ফোন করেছে, আর আমি কি ভাবলাম যে হয়তো ফোনটা করেছে আপনি খবর টবর নেওয়ার জন্য, হয় না গল্প টল্প করে বান্ধবী, তো সেই হিসাবে ফোনটা করে। আর আমি যেহেতু সেই টাইমে আর কি টোটোয় উঠছিলাম, ব্যস্ত ছিলাম একটু, আর রাস্তার মধ্যে কথা টথা ঠিকঠাক হবে না, ভাবলাম বাড়ি এসে করবো। তারপরে বাড়ি এসে দেখলেন ডোনাকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি, আমার আর তারপরে একটু মাথায় ছিল না ওকে ফোন করার কথাটা। তারপরে সকালবেলা মাকে যখন ফোন করতে যাচ্ছি তখন দেখছি শিল্পার মিস কলটা দেখলাম, আর তখন মাথায় আসলো। তো ওকে ফোন করার পর বলছে যে এরকম, তো কাল রাত অব্দি ওর বর আর কি ফ্রি ছিল, আসতো আর কি আমাদের বাড়ি, চাইলে আসতে পারতো, কিন্তু আজকে আর সম্ভবই না, আজকে রাতটুকুই আছে, তারপরে কাল সকালে চলে যাবে। তাহলে তুই আমার আগে ফোন করলি না, তো ও বলছে আর অতটা ভাবিনি, মানে বালি বলেছে তো, তো গিয়ে কনফারেন্সে তিনজনেরই কথা হলো, তা বললো যে আর আসতে পারবে না। কি সুন্দর লাগছে বাইরেটা, তাই না? আমার তো এই মেঘলা আবহাওয়া খুব ভালো লাগে। তো আজকের যা মেঘের অবস্থা, এতে তো মনে হচ্ছে বৃষ্টির গ্যারান্টি। আর ভাবছি খিচুড়িও বানিয়ে নি। তুমি খিচুড়ি খাবে নাকি? হ্যাঁ তুমি খুলে দিইনি, চলো আসো, তুমি খুলে দিয়ে আর খিচুড়ি তুমি খাবে? এই বল, আগে বল, আগে বলো, আগে বলো, আগে বলো, আগে বলো। তুমি বেরোবি না, বেরোবে না, বেরোবে না, বেরোবে না, বেরোবে না, বেরোবে না, বেরোবে না। বল, তুই বল আগে, আগে বলবি তারপরে যেতে দেবো না, যেতে দেবো না আমি। অত সহজ না আমার কাছ থেকে যাবো, অত সহজ না। ও এ হ্যাঁ এবার হয়ে যাবে চুপ, এবার গুড বয়। এক পা নড়বে না, এক পা নড়বে না।
হুম, কুসুর শশী দাও, কুসুর শশী দাও। হ্যাঁ, এবার চুপচাপ চুপচাপ নেবে, চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়বে। তো ঘুমিয়ে পড়বে, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে হয় না। হ্যাঁ, ডায়েট কবে থেকে করবি তুই? তোর ওয়েট বাড়ছে, তুই কি বলবো ডায়েট করতে বলবো না? তুই বলছিস ডায়েট করবো, কবে করবি? হ্যাঁ কবে করবি বল, বল কবে করবি বল, বল বল। শোনা গো, চল। তো চলুন মামাকে একটু পড়িয়ে নি, উনি এখন বসেছে গুড গার্ল মেয়ে ম্যামের ভয়ে। তা আমার ফিফটি পার্সেন্ট হেডেক ওই ম্যামে আর কি কমিয়ে দিয়েছে। আমার প্রচণ্ড চাপ হচ্ছিলো এই ডোনাকে পড়ানোটা নিয়ে। বাইরে তো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, ফ্যানটাও বন্ধ হয়ে গেছে, লাইটটাও মানে কাঁপছে, আর এই লাইটটা তো অফই হয়ে গেল। জানি না ইনভার্টারে চার্জ নেই নাকি, তো সারাদিন তো ইনভার্টার ইয়েই ছিল, অনই ছিল। তো এই যে বাইরে বৃষ্টি হচ্ছে দেখুন কীরকম ঝমঝম করে বৃষ্টি, সঙ্গে খুব জোরে জোরে কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছে। সব এখানে আর কি ভোটের কাগজ টাগজ দিচ্ছিল তো, তো ত্রিপলের নিচে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, এদিক ওদিক সব দাঁড়িয়ে গেছে, জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আসো মাম্মা, কারেন্ট পালিয়ে গেছে, এবার সেটা তো বুঝতে পারছি না, এই গরমে ফ্যান ছাড়া থাকবো কি করে,
আমরা ঘোরাবে মরবো না।
গরমে মরবে। ঠিক আছে বেশ বসো, দেখি কি হয়। একবার বন্ধ হচ্ছে, একবার জ্বলছে, ফ্যানটা একবার আসছে একবার পালাচ্ছে। বন্ধ করে দাও, বন্ধ করে দাও, এইরকম ভাবে কেটে যাবে লাইটটা, বন্ধ করে দাও, হাওয়া আসছে। তো এরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার উপর মাম্মাম তো বলেই দিয়েছে যে খিচুড়ি খাবো। তো যখন মেনু ঠিক হয়ে গেছে যে কি রান্না হবে, তো ভাবলাম আগে বসিয়ে দিয়ে যাই। ওদিকে তো মাম্মাম পড়তে বসেছে, পড়া করছে। তবে যবে থেকে ম্যাম দিয়েছে, ম্যামের ভয়ে তাও একটু আমি উঠে আসলাম না। হ্যাঁ চলে এসছে।
মা একটু
আমি গিয়ে কিন্তু ধরবো। তো এখনো টু এর ঘরে নামতাটা মুখস্থ করছে, two eight two nine two ten, এই তিনটা এখন হয়নি, ওই তিনটা মুখস্থ করছে। তো রান্নার মেনু তো আজকে হচ্ছে খিচুড়ি আর টক, কাঁচা আম নেই, তেঁতুল রয়েছে, ভাবছি তেঁতুল দিয়ে বানিয়ে দেবো, কাঁচা আম নেই, তেঁতুল দিয়ে টক, বই টই রয়েছে, আর বেগুন টেগুন এসব টকের মোটামুটি জিনিস রয়েছে। মনে হয় যেন ফ্রিজে কুমড়ো থাকলেও থাকতে পারে। তো গাজর আর অনেক রকমের সবজি টবজি রয়েছে, সব কিছু মিলিয়ে খিচুড়িটা বানিয়ে দেবো। তো দেখি ফ্রিজটা এখন কি, এখন ফ্রিজ থেকে কী কী বেরোয়। তো আর একটু মাংসও রয়েছে ফ্রিজে, আমার মনে নেই, ডিম ভাজা, বেগুন ভাজা। তো চলো ঝটপট আগে বসিয়ে দিই।
বেগুনটাকে তো ভাজা করবো বলেই কাটলাম, তারপরে দেখি ফ্রিজে আর কোনো বেগুনই নেই, তো একটাই ছিল। তো টকে বেগুন ছাড়া ভালো লাগবে না, টক ছাড়া খিচুড়িও ভালো লাগবে না, তো এই কারণে বেগুন ভাজাটা বাদ। তো এখন শুধু ইয়ে হবে, ওই টকই হবে। আবার কুমড়োও নেই দেখলাম ফ্রিজে, আমি ভাবলাম হয়তো একটু কুমড়ো হলেও থাকবে, তো কুমড়োও নেই। তো এখন ডাল টালগুলো ভিজিয়ে রেডি করে নিই। মাথায় আসলো খিচুড়িতে বাদাম দেবো, বাদাম দিলে বেশ খিচুড়িতে ভালোই লাগে খেতে না। সঙ্গে ভাবছি যদি হয়তো একটু পাঁপড় টাপড় ভেজে নেবো। এই যে এখানে সব রকমের চাল ডাল নিয়ে নিয়েছি। আর এই যে এটা একটুখানি বেশি লাল হয়ে গেছে, ও মামাম পড়া করছে তো ওর কাছে একবার গেছি, মনে নেই গো, তো বলতে লেগেছিলাম ওকে। সঙ্গে ভাবছি একটু সয়াবিনও দেবো, বেশ ভালো লাগবে। রান্নাও কমপ্লিট আর মামামের পড়াও হয়ে গেছে, ও এখন খেলছে। তো আমি বুঝতে পারছি না আমার নাকে কি হলো, তো এই যে এইটা এই জিনিসটা আমি কি মানে হঠাৎ এই দু একটা ভিডিও আমি দেখছিলাম যে কী ব্যাপার আমার নাকের এখানটা কী লেগে আছে, তারপরে আমি দেখছি যে আচ্ছা আয়নার সামনে গিয়ে উঠছে না, এটা কী যে লেগে গেছে। তো ওই সরি এটা লাগেনি কিন্তু এটা কিছু একটা হয়েছে। তো চলুন একটু ছাদে যাই, আর ছাদে গিয়ে দেখি ভোটের পরিস্থিতি কীরকম। তো এখানে সব নিচেতে ভোটের পরিস্থিতি ঠিক কীরকম এই ছাদ থেকে ভালোই দেখা যাচ্ছে। তো চলুন। এই যে এখনো ভোট চলছে, বেশ পরিস্থিতি শান্তশিষ্টই। ওই যে ওই দিকটা আর কি রান্না বান্না খাওয়া দাওয়া এসব চলছে। পাশের বাড়িতে বাচ্চা আছে তো, তো ওরা খেলা করে যখন বল চলে আসে এদিকে, আর আমি যখন ছাদে আসি তখন বলটাকে আবার ওদিকে ছুড়ে দিই। এই যে বলটা। এই যে ভাবলাম আম গাছটাকে একটু দেখাই আপনাদের। তো এবার খুবই আম কম এসছে, আর না হলে অন্য অন্যবার প্রচুর আম হয়, দুটো গাছ মিলিয়ে অনেক আম হয়ে যায়। তো দেখলাম তো এখানকার ভোটের পরিস্থিতি বেশ শান্তশিষ্ট। আর ওই যে ছাদ থেকে দেখলাম ওই জায়গাটা, ওখানটায় আর কি খাওয়া দাওয়া হচ্ছে। ও ব্লার হয়ে গেছে, ওই যে এবার দেখা যাচ্ছে। সকাল থেকে তো বেশ ভালোই রোদ ছিল, তো এখন বেশ মেঘলা মেঘলা আবহাওয়া, আর বৃষ্টি হয়েছে তো, তো বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডা। আর ঘরের ভিতরে এতক্ষণ ফ্যান না চালিয়েছিলাম, কি হয়েছিল কি জানি, এবার যাই হোক ফ্যানটা চলছে। আমি তো চলুন গিয়ে এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে আজকের মেনু, এই যে খিচুড়ি আর সঙ্গে পটল ভাজা, ডিম ভাজা, এর মধ্যে রয়েছে কিছুটা পাঁপড়, হচ্ছে টক। টকে আর কি বড়িটা বেশি দেওয়া আছে বাবার, আলু খুবই কম, বেগুন আর বড়ি রয়েছে। হ্যাঁ আসছি, ওকে দিয়ে এসছি খেতে, এখন খাচ্ছে। তো বাবারটা দিয়ে ঢাকা দিয়ে আসি, বাবা একটু পরেই খাবে বললো, স্নান করতে গেছে।
তো বুঝতে পারিনি গোবিন্দভোগ চাল ছিল তো, মনে হচ্ছে খিচুড়িটা একটু বেশি হয়ে গেছে, একটু কম হলে হয়তো চাল চাল একটা ইয়ে থাকতো। আমাদের বাড়িতে টক রান্না হয় তো, তো টক কীরকম হবে, প্রচণ্ড লাইট, মানে টকটা কীরকম অনেকটা ওই ঝোলের মতো, মানে হালকা হালকা টক টক থাকে, এবং টক থাকে না বললেই চলে। তো কিন্তু আমি যদি টক রান্না করি তেঁতুলের টক হবে, আর মিষ্টিটা বেশ একটু মিষ্টি মিষ্টি হবে, আমার দারুণ লাগে। তো চলুন আমার সব খাবার দাবার রেডি, মাম্মাম বসে গেছে, ও টুকটুক করে টুংছে, এবার আমি না গেলে ও খাওয়া ভালোভাবে শুরুই করবে না। এই খিচুড়ি আউটি কি হলো, খিচুড়ি ভালো লাগছে?
ভালো লাগছে।
কই লঙ্কা দিয়েছি?
লঙ্কা দিয়ে তো।
আচ্ছা এই গাছ, এই আমি ভুলে গেছি, এগুলো লঙ্কা না, এগুলো বিনস। তুমি বলো না বিনস দিয়ে খাবো, লঙ্কা না তো তোমার এতে লঙ্কাই নেই, খিচুড়িতে একটু লঙ্কা নেই। হ্যাঁ বৃষ্টি পড়ছে, ঠান্ডা, আসনটা ফেললে কেন? আসনটা নিয়ে বসো, আসনটা ওদিকে সরিয়ে দিয়ে নিজে বসে পড়েছে মাটিতে। তোমার দিতে ভুলে গেছিলাম আমি।
আমার
এই যা লাইটটা যা যে কি করছে, একবার আসছে একবার যাচ্ছে, ফ্যানটা একবার ঘুরছে একবার বন্ধ হচ্ছে, আজকে যে কি হয়েছে লাইটের কি। আর ওটা তো একদম সেই ওই যে গেছে এক্ষুনি, তো ওটা সেই জিরো লাইটের মতো অবস্থা। হ্যাঁ আসছে না আজকে অনেকক্ষণ ধরে, বাপরে এই নিয়ে বোধহয় চার চক্কর লাগালো এই হেলিকপ্টারটা, এইখানটাই ঘুরছে। আর মামাম তো ঘুম থেকে উঠে জানলাতে দেখছিল, তারপরে দৌড়ে চলে আসলাম ছাদে। বলছি বেশ চলো, এখানে যখন বারবার ঘুরছে তাহলে আবার আসবে। দেখলে হ্যাঁ আমরা দুজন তো মনে হচ্ছে হেলিকপ্টারের থেকেও বেশি স্পিডে দৌড়ে আসলাম। ও ঘুমাচ্ছিল, আমি ওকে আরও উঠালাম যে তাড়াতাড়ি করে দেখো দেখো তাহলে ঘুমটা ছেড়ে যাবে। তারপরে দেখি ও বাবা, ও তো পুরো বলে ছাদে গিয়ে দেখবো, দৌড়ে এলাম, যা যা ঘুড়িটা কেটে গেছে, না যায়নি। চলো হেলিকপ্টার চলে গেছে, তুমি চলে আসো এবার। এখনো ভোট চলছে সন্ধ্যে সাতটা অবধি। যেমন ওই যে ওই যে আবার এসছে, ওই দা আবার এসছে মামা, আবার এসছে, আবার এসছে, ওই দেখো ওই দেখো আবার এসছে। তুই প্রথমে কি বলছিলে, প্লেনটা ভেঙে গেছে? বলছে ছোট পাড়া তো, দিয়ে বলছে মামা প্লেনটা কি ভেঙে গেছে? ওটা বলে হেলিকপ্টার। তুমি যখন ছোট বেবি ছিলে, ওই দেখো দেখো ডাকছে তোমার ফ্রেন্ড ডাকছে, দেখো দেখতে পাচ্ছ না ডোনা? পুচকি, বাবা তুমি বিরাট বড় দিদি, ওকে বলছে পুচকি। চলো আমি দাদার জন্য চা বসিয়ে এসেছি, চা পড়ে যাবে। চলো চলো
আমার বাড়ি। টাটা।
চলো আসো। আও তোমার জলটা তো খেলে না, আসো নিচে। এই যে এখান থেকে দেখা যাচ্ছে আমাদের গাছের আমগুলোতে কিরম ভাবে পোকা ধরেছে দেখুন। ওই যে এই আমটা বুঝতে পারছেন, এই এই যে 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 এই যে এটা আঙুল দেখাতে নেই, এই যে এটা এটা কালো হয়ে গেছে। তারপর এই যে উপরের এই আমটাও পচে গেছে। তো ওইভাবে আমগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, কাঁচাতেই পড়ে যাচ্ছে। এই যে এই একটা আম পড়েছে, জানি না এটাও ভিতরেও পোকা টোকা রয়েছে না কি রয়েছে। ভিতরেতে একটা আম কেটে দেখলাম, ভিতরে সেই লললটি পোকা একদম ছোট ছোট বেরিয়ে যাচ্ছে। আর ওই যে মোটা বড় একটা আম চালের উপরে পড়ে রয়েছে, কিন্তু ওই আমটা দেখুন পচা। এই যে যে ওই যে আবার হেলিকপ্টার আসছে মামা। এবার মামা এই যে এই আমটা এইমাত্র পড়লো, এটা আরো মোটা আছে বেশ।
এবার হ্যাপি? হুম, আমি দুটো শিং শিং করে চুল বাঁধবো, দুটো শিং শিং করে দিয়েছি, যদিও শীতেটা এখানে টেরা হয়েছে। এবার আমি যখন দেখলাম প্রথমে খেয়াল করিনি, পরে যখন খেয়াল করলাম সব বাঁধা হয়ে গেছে। এরপরে আমার আর ভালো লাগছে না, যে লুতপুট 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 করেই যাচ্ছিলো, চুপ করে দাঁড়াচ্ছে না, বসছেও না দাঁড়াচ্ছে না, বলছে পা ধরে যাচ্ছে। আর বলবো না আমাকে দুই দিক করে চুল বাঁধতে। যাও টাটা টাটা, লেট হয়ে যাচ্ছে, টাটা টাটা। টয়লেট যাবে না তো? তো যাও। আর এই বদমাসকে দেখাচ্ছি, কাছে গেলে উঠে পড়বে। তো এই যে জলের জায়গাটা, যেটা মানে জল খায়, জল খাওয়ার জায়গাটার ওপরে উনি বসেছেন, ট্যানা করে কিভাবে অস্বস্তিকর করে বসে আছে। তো ওই জল খাওয়ার জায়গাটার ওপরে ওকে বসতে হবে। হ্যাঁ, সোজাভাবে বসতে পারিস না তুই? হ্যাঁ, এই বদমাস, ঘুম পাচ্ছে? বেশ ঘুমো করো, চলো। ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, উঠছে না যখন।
আজকে
বেশ বেশ দাঁড়াও, তুমি বাড়ি এসে কি করেছো আগে বলো। হ্যাঁ, মুখ ঘোরা মুখ ঘোরা মুখ দিয়ে এটা
ডান্ডা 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 না, এটা ফুল বলে দিচ্ছিলাম।
ডান্ডা দেবো নাকি একটু ডান্ডা? ভুল বলে দিয়েছিলা?
হ্যাঁ, আমি আমি কি করছি জানো না? আমি দিদি বাড়িতে গেছিলাম, দিদি বাড়িতে দেখুন দেখুন দেখুন
দেখুন দেখুন দেখুন ও কি করেছে দেখুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো আপনাদের সামনে সুন্দর একটা দিনে সুন্দর একটা vlog নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোলন ওয়ার্ল্ডের সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে নিচে কমেন্ট বক্সে একটা রেড হাত ছেড়ে যাবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিও যদি আপনি এই প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব করার সময় অল নোটিফিকেশানটাও অন করে রাখবেন। ধন্যবাদ।